শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আর একটা প্রশ্ন নিয়ে আসছি, এটা মূলত তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তো আশা করি তোমরা এটা দেখবা এবং এখান থেকে যদিও প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট এবং প্রত্যেকটা স্কুলে তোমরা জানো আলাদা আলাদা প্রশ্ন আসছে, সেই ক্ষেত্রে আমি তোমাদের দেখতে বলবো এবং অবশ্যই এখান থেকে কিছু শেখার আছে, আশা করি তোমরা অনেক কিছু শিখতে পারবা। আর যদি এসে যায় তাহলে তো তোমাদের ভাগ্য ভালো। তো এটি একটি প্রশ্ন, আশা করি কমন পাবা। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি এবং যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখো, এখানে মূলত বলা হয়েছে the figure in the right margin indicate full marks, মানে এখানে ফুল মার্কস কথা বলা হয়েছে। তা প্রথমে যেটা আছে 1 নম্বরে, read the following passage identify, অর্থাৎ তোমাকে আইডেন্টিফাই করতে বলছে পার্ট অফ স্পিচ, আন্ডারলাইন, এখানে যে আন্ডারলাইন যে বিষয়গুলো আছে এখানে পার্ট অফ স্পিচে ভাগ করতে বলছে, যেমন noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. তো আমি কিন্তু উত্তরটা তোমাদের লিখে দিচ্ছি, এই যে ওয়াওটা ইন্টারজেকশন। দেখো আমি যদি বলি ওয়াও, তারপরে হুররা, হ্যাঁ, তারপরে ব্রাভো, তারপরে এলাস, হ্যাঁ, এগুলো সবই কিন্তু ইন্টারজেকশন, সবই ইন্টারজেকশন। এরপরে দেখো তোমাদের আছে গার্ডেন, গার্ডেন কিন্তু মানে বাগান, বাগান মানে নাউন, তার মানে অবশ্যই গার্ডেন নাউন। কালারফুল, দেখো FUL, তারপরে ওয়াই, তারপরে AL, হ্যাঁ, তারপরে CY, এই ধরনের ওয়ার্ড যদি, এছাড়া আরও ওয়ার্ড আছে, যদি এই ধরনের ওয়ার্ড কোনো সেন্টেন্স মানে ওয়ার্ডের শেষে থাকে তা বুঝবা যে সেটা অ্যাডজেক্টিভ, সেটা অ্যাডজেক্টিভ। এবং দোষ গুণ অবস্থার সংখ্যা পরিমাপ এটা তো থাকবে। কালারফুল, FUL, দেখো FUL আছে, তার মানে এটা একটা অ্যাডজেক্টিভ, অবশ্যই এটা অ্যাডজেক্টিভ কালারফুল। হি তো প্রোনাউন তোমরা সবাই জানো, যেমন আই, হ্যাঁ, we, you, তারপরে কি দে, হি, শি, ইট, হ্যাঁ, এগুলো সবই কিন্তু কি তোমার প্রোনাউনের ভিতর পড়ে। প্রোনাউন তো আরও অনেক ভাগ আছে, যেমন আই আছে, I, me, মাই, হ্যাঁ, মিটা ওটা প্রোনাউনের ভিতর পড়ে, কিন্তু মাই এটা অ্যাডজেক্টিভের ভিতর পড়ে। তারপরে আছে তোমার অ্যাভব, দেখো আমি যদি বলি তোমাদের যে AVOB, above, over, হ্যাঁ, ওভার, টু, আমি এর আগের প্রশ্ন আমি লিখে দিছি, তারপরে এটি লিখে দিছি ইন, তারপরে of, into, by, up, across, তারপরে থ্রোট, এই ধরনের যা আছে এইগুলো সবই কিন্তু প্রিপোজিশন ভিতরে পড়ে, সবই প্রিপোজিশন, সব প্রিপোজিশন মানে হচ্ছে পদান্বয়ী অব্যয়।
অর্থাৎ নাউন বা প্রোনাউনের আগে পরে বসবে মূলত। দেখো, এই যে অ্যাবভ টাইট, এটা প্রিপোজিশন, ওভার প্রিপোজিশন, বাট, এ দেখো but, and, or, yet, not only but also, but also, so dot dot that, হ্যাঁ, এগুলো সবই কিন্তু কনজাংশন, এগুলো সবই কনজাংশন। তার মানে অবশ্যই বাটটা কনজাংশন। কুইকলি দেখো এলওয়াই যুক্ত আছে, এলওয়াই যুক্ত থাকলে আমি একটু বললাম যে অ্যাডভার্ব, এলওয়াই যুক্ত থাকলে পারে সেটা বুঝবা সেটা একটা কি অ্যাডভার্ব, তার মানে এটা অবশ্যই একটা অ্যাডভার্ব। দেখো এলওয়াই যুক্ত আছে অ্যাডভার্ব। আপটা প্রিপোজিশন একটু তোমাদের দেখাইছিলাম যে আপ প্রিপোজিশন, ওয়েকড, দেখো ওয়েকড মানে কোনো কিছুর ক্ষেত্রে যদি তুমি দেখো ইডি যোগ করা আছে এই ইডিটা, তাহলে সেটা কিন্তু অবশ্যই একটা ভার্ব। আর টেইল এটা মূলত নাউন, টেইল মানে লেস, লেস সাধারণত নাউনই হয়। চলো আমরা পরেরটা যাই। Completing the text using the words the boxes needed, you may need to one word more than once. অর্থাৎ বলেছে এখানে যে ওয়ার্ডগুলো আছে ওয়ার্ডগুলো দ্বারা তোমার শূন্যস্থান পূরণ করতে হবে, এবং যদি তোমার মনে হয় যে একই ওয়ার্ড তুমি আবার নেবা, নিতে পারো, সমস্যা নেই। দেখো এখানে আমি উত্তরটা লিখে দিচ্ছি। প্রথমটা অ্যান্সার হচ্ছে এ, তারপরে বুকিশ, বুকিশ মানে বইয়ের পাতা, আর দেখো পরটা হচ্ছে ইন, তারপরে অফ, তারপরে হচ্ছে like, the, and, by, history. আশা করি বুঝতে পেরেছো। তো এখানে যদি বলি দেখো এ স্টুডেন্ট একটি ছাত্র, হ্যাঁ, মেয়ার বুকিশ মানে বইয়ের পাতা, মানে শুধু বইয়ের পাতা, মেয়ের মানে শুধু নিজের বা নিছক, যাকে আমরা নিছক বলতে পারি, হ্যাঁ, নিছক বইয়ের পাতা, বুকিশ মানে হচ্ছে বইয়ের পাতা, বইয়ের পাতা। তাহলে ইন, ইন this, তার মানে ইন প্রিপোজিশন দিসের আগে বসছে, এনাফের পরে বসছে। এটা অফ, দির আগে অফ, ঠিক আছে, লাইক এ ফ্রক, এইভাবে। চলো আমরা নিচেরটা একটু যাই। দেখো এখানে কিন্তু আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি। দেখো এখানে মূলত আমরা যদি এটা 1 নম্বর বলি, এটা 1, এটা 1, তারপর এটা 2, এটা 2, এটা 2, এটা 3, এটা 3, এটা 3, এইভাবে আমি কিন্তু অ্যান্সারটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। মানে 1 নম্বর, তারপর 2 নম্বর, তারপর 5 নম্বর, মানে এইটা 1, তারপর 2 নম্বর হচ্ছে এইটা, 5 নম্বর হচ্ছে এইটা, মানে 1 1 1 মূলত এইটা, তারপর হচ্ছে এইটা, তারপর আবার দেখো 2, 2 নম্বর বলা হয়েছে 5 নম্বর, এই যে এইটা, আবার বলা হয়েছে 4 নম্বর, এই যে এটা, ঠিক আছে। তার 3 বলা হয়েছে, হ্যাঁ, 3 নম্বরে দেখো আর্টিস্ট, এই যে 3 নম্বর, তারপরে 1 নম্বর, আবার 1 নম্বর, হ্যাঁ, তারপরে 4-এ বলা হয়েছে 4 নম্বর, তারপরে এসে 4 নম্বরে, তারপর আসছে 2 নম্বর, আর গ্রাফিক্স এটা 5 নম্বর, এটা 5 নম্বর, এখানে এসে আছে 3 নম্বর। তো তোমরা একটু বুঝে নিও। এরপর হচ্ছে fill in the gaps suitable আছে রাইট ফর্ম ভার্বস। তোমাদের রাইট ফর্ম ভার্বসে আমি এর আগে তোমাদের একটু বলছিলাম যে যদি দেখো যে এটা পাস্ট টেন্সে আছে তাহলে সবগুলো দেখবো পাস্ট টেন্সে হবে, আর যদি দেখো যে প্রেজেন্ট টেন্সে আছে তাহলে ম্যাক্সিমাম সব কিন্তু প্রেজেন্ট হবে। কিন্তু বি মানে কিন্তু একটা জিনিস আছে যে অ্যাম is আর, হ্যাঁ, এইগুলা বসে, ওয়াজ ওয়ার এগুলো বসে, পাস্ট হইলে পাস্ট এটা, প্রেজেন্ট হইলে প্রেজেন্ট এটা, তার মানে এখানে কিন্তু ইজ হবে মূলত। আমি তারপরে অ্যান্সারটা তোমাদের এখানে ক্লিয়ার করে দিছি।
দেখো, এরপর আছে বি ইস, তারপরে উইন ওন হয়ে যাবে। এই যে অ্যান্সারটা আমি এখানে দিয়েছি, পাস পাস্ট হয়ে যাবে। তারপরে কমপ্লিটিং ওয়াজ অ্যাডমিটেড, এই যে অ্যাডমিট আছে এই নম্বরে, ওয়াজ অ্যাডমিটেড হয়ে যাবে। তারপরে দেখো, Read the following text, change the sentence as directed, মানে এটা হচ্ছে তোমাকে চেঞ্জিং সেন্টেন্স মূলত। দেখো, আমি অ্যান্সারটা করে দিছি যে how important the tree are, they do not make the air dirty, trees stopped soil from washing away, isn't cutting tree bed R let up plants more tree. আর লাস্টেরটা হচ্ছে ক্যাপিটাল লেটারে ছোটো হাত বড় হাত করতে বলছে। দেখো, অ্যান্সারটা আমি সুন্দর করে ক্লিয়ার করে দিচ্ছি। এটা কিন্তু মূলত ছোটো হাত ছিল, এটা বড় হাত হয়ে গেছে। এখানে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন আসছে আর ইনভার্টেড কমা শুরু হয়েছে। এবার ইনভার্টেড কমা শুরু, এখানে কমা, তারপরে আবার এইখানে একটা এই বরাবর একটা অ্যাপোস্ট্রফি এস কমা আছে, তারপর টুমোরোতে কমা আছে, ইনভার্টেড কমা শেষ, তারপরে সাইড লাইট এইখানে। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল তোমাদের মূল প্রশ্নের অ্যান্সার সহ। তো আশা করি এখান থেকে কিন্তু কমন পেতে পারো এবং যদি কমন না পাও তাহলে কিন্তু মোটামুটি এখান থেকে তোমরা কিছুটা অন্তত শিখতে পারছো। তো চলো আমরা গ্রামারের দিক চলে যাই। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখো সেকশন বি রাইটিং পার্ট 20 marks. এটা হচ্ছে write a letter to your friend inviting him or her to join a picnic এবং 8 নম্বরে হচ্ছে write a composition on the season I like most. আশা করি বিষয়টা ক্লিয়ার। তো তোমরা এগুলো মূলত পড়ে ফেলবা। আমি আরও দুইটা প্রশ্ন তোমাদের এখানে দিব, দুইটা সেট, তো সেখান থেকেও আশা করি কমন পাবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।